আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। এখন একটা এখনো বাজি নাই, সকাল থেকে রান্না করার টাইম পাইনি। এই যে আপনার ভাইয়া এসে সাফওয়াকে নিল, তারপরে তাড়াহুড়ো করে রান্না করলাম। এখানে ফুলকি ভাজি আর হচ্ছে এই যে এখানে সরপুঁটি মাছ দিয়ে তরকারি রান্না করলাম, কুমড়ো বড়ি, বেগুন, আলু দিয়ে। তো এখন হচ্ছে সাফওয়ার আব্বু খাবে, সাফওয়ার আপু নাই, ভাইয়াও নাই, হয়তো আজকে।
আম্মু, এই যে সাপু কো, এই যে কে আছে? হ্যাঁ, কি
দেখতেছে।
হ্যাঁ,
একটু ওর আব্বু শোয়া দিয়েছে, কাঁদতেছে। তা আমি কাছে ও কি শোয়ার জন্য হয়েছে, কোলে ওঠার জন্য হয়েছে, কোলে উঠবি, সবাই কোলে উঠবি আমার আম্মুটা, না না সবাই কোলে উঠবে, সবাই কোলে উঠবে। ওলে বাবা রে বাবা রে, এখনো ঘাড় শক্ত হয়নি তো, ঘাড় খালি এরম এরম করে।
হ্যাঁ,
তো খায় নাও। আর হচ্ছে আজকে মনে হয় ঝিলকেরা আসতে পারে না, কালকে তো ব্লগ দিতে পারি না, একা একা কি করে ভিডিও করবো।
হ্যাঁ,
কালকে সামনে আসার কথা ছিল, কিন্তু আসি না, রাত্রে ওরা পিকনিক করছে, আজকে আসবে বিকেলবেলা। তো তুমি আগে খাও, তারপরে আমি খাবো না।
আচ্ছা।
সব পিঠা খুলেছে আগে। তো এই যে গুড় কিনে আনলো, খেজুরের পাটারি গুড়। এই গুড় হচ্ছে ঢাকায় যাবে, এই জন্য কিনে আনা হয়েছে। এখন যেদিনকে আবার সময় পাই সেদিনকে পাঠানো হবে। এখন হচ্ছে সব কিছু সুন্দর করে প্যাকেট করে ফ্রিজে রেখে দিব ডিপে, তাহলে গুড়গুলো ভালো থাকবে।
এই গুড়টা খালি দুই টুকরা হয়ে গেছে।
আর গুড় আনতে লাগে ওই যে হুন্ডাই বাড়ি খায় গুড়টা ভাঙছে, তিন খণ্ড হয়ে গেছে।
হ্যাঁ,
তাছাড়া কিন্তু না, সেই গুড় আলো লাগছে না, আলো লাগছে ভালো হলো। এই যে এই গুড়টা ভালো আছে, সব গুড়ই ভালো আছে, শুধু একটাই ভাঙছে।
একটা গুড় ভেঙে গেছে যেটা।
আর সমস্যা নাই, গুড় তো ভাঙেই খাবি না নাকি, পিঠার মধ্যে দিলেও ভাঙবি না, এমনি খালিও ভাঙবি না। আর গুড় ভালো তো, ওই জন্য গুড়টা ভাঙছে।
গুড় যদি বেশি চিনি থাকতো না, গুড় ভাঙতো না। আর আজকে বসাইছে গুড়টা।
এখন যাতে এবার পেপারে দিব
না না, পিপার দেবো না, কে ফ্রিজে ঢুকা দেবো যে?
এখন দিয়ে তুই তুই তো পেপার দিয়েই ঢুকা
না না, ফ্রিজে এটা দিলি পারে নরম হয়ে যাবে নি, দেওয়ার কাম নেই।
না, কাগজটা দিয়া।
কাগজ দেওয়ার দরকার নেই, কাগজগুলো লাগবে আবার লাগবে না আমার। আর এটা ভিজে গেলে তো আর কাগজ কোন পাবো না।
ওই বিয়ার দি সেদিন মুড়া দিবিনি।
তাহলে আমার ফ্রিজে তো আটবি না রে, আমার ফ্রিজে একটু আটবি না, নর্মালি দু একটা আটতে পারে, আর দাদি ফ্রিজে থুয়ে দেবো।
হ্যাঁ, নর্মাল আসবে না,
আমি তো শীতের জন্য ফ্রিজে কিছু রাখিনি, সবজি টবজি বাইরেই সব থাকে।
2 দিন থাকবি না
থাকবিনি গো, 2 দিন 5 দিনে থাকবিনি।
তো ঠিক আছে। আর এই যে বুয়ো মামা তো বোন আছে।
হ্যাঁ, তো শীতের দিন তো,
হ্যাঁ হ্যাঁ, না রাখা যায়।
শীতের দিন যে ওই নর্মালাই থাকবিনি।
আজকে যে রাত্রেও রান্না হচ্ছে, দুপুরে রান্না করছিলাম, আজকে হঠাৎ হঠাৎ মেহমান আসছে, তাই না?
হ্যাঁ,
মা আসলো, রিফাত আসলো সামিরার সঙ্গে।
আর একজন আসছে।
সে হচ্ছে দুপুরে যা রান্না করছিলাম ভাজি মাছের তরকারি ওইগুলা খাওয়া দাওয়া করে শেষ। আবার বিকেলবেলা দেখছি আমার মামি মামাতো বোন আসলো, তাদের জন্য আবার রান্না করতেছি। এই যে আপনার ভাইয়া মাছ কিনে নিয়ে আসলো, সেই টাটকা মাছ। কি মাছ জানো?
রুই,
রুই মাছ। সে রুই মাছ দুইটা কেটে এই যে ভুনা করছি। মামির হচ্ছে দাঁত নাই, বুঝছো, মানে বড় হলে রুই হইতো না, একটু ছোট হলে তো ললাই বলে।
এই রুই তো লওলা, ছোট এটাই তাই লওলা। হ্যাঁ, বড় হবে এটা।
এই যে ভাতও রান্না হয়ে গেছে, এই যে ভাত, মাছটা ভুনা করব আর তরকারি আছে, এটা দিয়েই খাবো।
হ্যাঁ
মামি মাছটাই বেশি পছন্দ করে, বুঝছো।
হ্যাঁ,
এখন তো রাত, মাগরিবের পরে হচ্ছে রান্না করতেছি। তোমার জন্য কি ভাজা মাছ রাখবো?
একটা রাখো।
একটা সবই দিয়ে দিই। এই যে একটা আপনার ভাইয়ার জন্য থাকলো।
হ্যাঁ,
মামি তো খাবেই না, চলে যাবে। তা আমি বলছি না, না খাওয়াই যাইতে দেবো না। মানে পিঠা দিলাম, মাগরিবের নামাজ পড়ে পিঠা খাইয়ে এই যে বসে গল্প করতেছে, আর আমি এদিকে রান্না করছি। মামির গল্পও শুনছি, রান্নাও করছি। তো ঠিক আছে, রান্না করে নিই।
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, বসো। বৌমা বেড়াতে আসছে রাতে, মেলা দূর মামি বাড়ি,
আপনারা তো যাবেন না তাই আমি চলে আসলাম।
দরজার ভিতরে ঠান্ডা কম লাগিলে বড় পাও। বসো, তোমার ননদ তো ঘুমাইছে গো।
দেখতে আসলাম।
আমি তো মনে করছি যে হাঁটা শিখলে আমি নিয়ে যাবো না, যাই নতুন ভাবি দেখা আনবো।
আমি বলেছিলাম যাওয়ার দরকার না, একবার বিল দেওয়ার সময় একবার যাবেন, দরকার ছিল আসা খালি খালি।
হ্যাঁ তা হয়তো। বসেন, বসো। এটি আমার মামি, বড় মামি, এটি মামাতো বোন।
আপনি
হ্যাঁ, ওই সন্ধ্যার সময় দেখি আসলো।
এখন চলে যাচ্ছেন নাকি?
হ্যাঁ এখানে এই যে বিবিসি বাজারের কাছে বাড়ি।
এই তো বাজারের কাছে আমাদের বাড়ি। কিছু নাই।
এই যে শারমিনের ছোট্ট ননদ দেখতে আসছে।
3 মাস বয়সে।
তা আবার হ্যাঁ 3 মাস বয়স হয়ে গেল, আর আজকে দেখতে আইছে ভাবি, তাই তো মেয়ে কানতেছে।
আমি ভাবলাম ননদি আমাকে দেখতে যাবি, তাও তো আসলাম, তাই না বুড়ি? না, তুমি যাবে না।
মা এই যে ড্রেস আনেছে ভাবি তোমার জন্য,
এটি পড়াও।
উম্মা ড্রেস।
খুলে দাও।
থাক, ও ওর গাড়টা হ্যাঁ খুলে দেন, পরান। আজকে ডিউটি হচ্ছে নাকি? ভালোই,
সেই ভালোই কাকা সেই।
ভালো চললেই তো ভালো।
কিরা
বাবা ওই লালটাও খুলে দাও, ওই লালটা।
কিরা
হ্যাঁ একবার দুধ উঠাইছিল তো, তখন আর খুলতে পারিনি, ঘুমাইসে
কিরা
খুলতে পারেনি ও,
গেছিল।
হ্যাঁ
বাবু চল ফাটে গেছে তো বাবুর।
যে ঠান্ডা পড়ছে তাও সেই হিসাবে তাও এখনো ভালো আছে।
কিরা মানে
রাতের বেলা মেরিল কেমন
দিয়ে রাখি। তোমার ননদ সেই পাক না, ওর মুখে হাত দেওয়া যায় না, জামা পরানি যায় না, কি কাঁদে জানো গোসলের শেষে।
কোন আছে?
ও মা দেখো তো ভাবি কি সুন্দর জামা এনেছে।
ওরে ভাবি কাদাতে এসে ভাবি দেখতে আইছে।
কিরা আসে?
এটা কি সোয়েটার?
কিরা আসে?
প্রিন্টটা তো সুন্দর লাগছে,
মানে কিরা আসে?
পায়জামা।
এই যে
ও ওর আব্বু আনেছে তাও এরকম ইয়ে হয়, লাইট জ্বলে।
আহা,
কি হয়েছে?
একটু কথা না
খাবে।
হাতে
জামা কাপড় পরতে চায় না জানো, গোসল করে খুব ভালো, যেই মোছা জামা কাপড় দেবো মেরিল দেবো তখন এরকম কাঁদে।
সিজারের বাচ্চার গায়ে গরম থাকে বেশি,
ভাবি আর পারলো না, আবার ফুবু লাগেছে,
শুয়ে থাকি যে কাঁদছে আর জোরে জোরে।
পরতে চায় না তো জামা কাপড়।
হাত ছাট করছে দম আটকাচ্ছে, আয় রে কাদা রে।
লোক এসেছে তোমাকে দেখতে।
এই দেখেন সাফওয়া বুড়ি এতক্ষণ কান্না করতেছিল, কিন্তু এখন ওরা আপুকে পেয়ে গল্প করতেছে।
ঘটক আইছে।
ঘটক এসেছে।
না বড় বোনে থুয়ে ছোট বোনে কি আগে দেব নে?
না, তোমার বিয়ে দেব না আগেই, তোমার বিয়ে দেব না
আগে আগে বড়দের তারপর ছোটদের। দিকি দিকি কি দাতা কাচুম্মা।
আগে ঝিঝি
দাও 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 দাও। আমাদের এদিকে অনেক শব্দ হচ্ছে। আর এই দেখেন তাহিদের হাতটার কি অবস্থা, পুড়ে গেছে। একটা ছোট বাচ্চা রড গরম করছিল, সেইটা তাহিদ ধরছিল, ধরার পরে পুড়ে গেছে। ঠিক আছে, এখন হচ্ছে এই যে আপাতত নাস্তার ব্যবস্থা করা হয়েছে। এখন রাত্রে আছে, রাত্রের নাস্তা
দে খাবক দে। বা সাপুর খুব
নুডলস রান্না করছি।
ভাবি যে হেভি কেনেছে।
আমার ছেলে বেটার বউ নুডলস পছন্দ করে, এই জন্য নুডলস রান্না করলো।
হ্যাঁ, কি জামা কিনতেছ তোমার? হ্যাঁ, কি জামা কিনতেছে?
তাও তার ননদ স্বামীরা রান্না করছে বিস্কুট, চানাচুর, কলা।
ওরে বাপ রে বাপ, হ্যাঁ কি জামা কিনেছে? গায়ের সাথে সেই লাগছে।
লে দাও তো, লে দাও তো,
হ্যাঁ, গায়ের সাথে সেই লাগছে। কি আছে? হ্যাঁ, কি কয়?
তুই পারবি না নে।
কি করছে? হ্যাঁ, কি কি?
আইসি আমি পারো না, তোমার মামা না।
হ্যাঁ, কি আসলো আম্মু?
মেলা দেখাই পারো।
এই কি করে যাও, কি করে যাও? কি?
ভালোই লাগতেছে ভূত মুখী।
হ্যাঁ, কি? হ্যাঁ, আরে বাবা,
শীতের এখানে পড়তে পারবি নি, একেবারে ছোট হয়ে।
না ঠিকই আছে।
এবার করতে পারবি।
হ্যাঁ হ্যাঁ, এই জামা কিটা কিটা এনে দিলি? ফুবু না ভাবি?
লেও খাও। হ্যাঁ,
হ্যাঁ, ফুবু না ভাবি দিলি?
ফুপু ভাবি একসাথে গেছে। আসি লে।
না তোমার বাই না তোরা বাই।
আয় খাওয়া।
হ্যাঁ, চলে যাচ্ছি, বাই বাই।
খা খা।
এই কি কি আছে?
পাখনা মুখ, পাখনা মুখ।
কি? কি কি আছে?
হাসি।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি আছে?
লে।
কি?
দোকানের খাবার তো বেশি পছন্দ করি।
হ্যাঁ,
ও ভাই ভাবে কাজ বাসা গা।
লুডু স্যার আমাকে দিস আমাকে, লুডু স্যার আমাকে দিস আমাকে।
হ্যাঁ
আসো, আমি খাওয়া দিয়ে আসি।
খাবেন ওরা দুজনে খাবেন।
কি কাটতে?
চামচ আছে, চামচ দিয়ে তুলেই খেতে পারবি না।
কি কাটতে? কি কাটতে গো? হ্যাঁ, নাই খাবো না, আমি খাবো না।
বাই।
আমি খাবো না, আমি এমনি বসতেছি, আমি খাবো না।
তুমি খাও, কেক খাও, কেক খাও, কেক খাও,
না,
মা ভাত খায়।
ভাত খা।
কেক খাও।
না না, একটা ফুপুকে একটা পিড়ি নুডলস তুলি দে।
আমি আমি নুডলস খাবো না, নুডলস ওরা দুজনে খাবে।
আসো আমার কাছে।
হ্যাঁ, আমার কাছে থাক।
দিবে তাহলে
কি?
লেন ভাত খাবেন তা কি হয়েছে? কেবল ভাত সব খাইলেছে ফুবু চানাচুর। এদিক ভাবি সব নুডলস খাইলি। চানাচুরের ভিতর আর এক উরে আমার এই জায়গায় হুইজিল মারতেছে, আর একটু বড় হলে খাওয়াই তো একের কাড়ি নিতে ধাম করি ধাম করি।
এই কালিবান্না।
ওই দেখো আমি ফসা দেখে যাও ফুবু।
সুন্দর জামা। এখন বাজে ভোর 5টা, আর এই সময় আমি আর সাফওয়া বুড়ি গল্প করছি। সাফওয়াকে খাওয়ালাম, ফিডার খাওয়াই যে গল্প হচ্ছে। কে আছে, কে আছে, কে আছে? ওলে আল্লাহ, ওলে আল্লাহ, কি আছে? হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে? আর শুবে না, এখন উঠবে। দেখেন এই শীতের ভিতরে কি কষ্ট বাচ্চা নিয়ে।